দক্ষিণ 24 পরগনার বজবজের চড়িয়ালে ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কয়েক কোটি টাকা খরচ করে নতুন একটি ব্রিজ ও রাস্তার সম্প্রসারণ করা হয়। সেই ব্রিজের পাশেই কয়েকটি দোকান ছিল। ব্রিজ পুনর্নির্মাণের পর সেই দোকানগুলো আন্ডারগ্রাউন্ড করা হয়েছে বলে অভিযোগ 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। জানা গেছে, এ বিষয়ে পুরসভার চেয়ারম্যানকে লিখিত অভিযোগও করেন কাউন্সিলর। আন্ডারগ্রাউন্ড দোকান করার ফলে নবনির্মিত ব্রিজে যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে বলে জানান অভিযোগকারী। এছাড়াও অভিযোগ করেন, চড়িয়াল খালের বেশ কিছু অংশ বেআইনিভাবে দখল করা হচ্ছে। এ বিষয়ে বজবজ পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত জানান, পুরসভার কোনো বৈধ অনুমতি নেই। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে বজবজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও পিডব্লিউডির ইঞ্জিনিয়ারকে বিষয়টি জানিয়েছে বলে জানান তিনি।
ওরে বাবা, হতে পারে, না হওয়ার কিছু নেই।
খালের পাড়ে সেখানে কোনো ঘর হচ্ছে বা আন্ডারগ্রাউন্ড ঘর হচ্ছে, সে সংশ্লিষ্ট এলাকায় হওয়া উচিত নয় এবং এটাতে পৌরসভার কোনো অনুমতি, বৈধ অনুমতিও নেই। আজকে বিকালে আমি এই চিঠিটা পেয়েছি। চিঠি পাওয়ার সাথে সাথে বজবজ থানার বড়বাবুকে চিঠিটা ফরওয়ার্ড করি। সঙ্গে সঙ্গে আমি এই দেখুন, কল্যাণ দাশগুপ্ত SE PWD, অর্থাৎ পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার কল্যাণবাবুকে ওই চিঠিটা ফরওয়ার্ড করি এবং আইসির সাথে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে দুজনের সাথে আমি কথা বলি। আমি বলেছি দুদিনের মধ্যে জয়েন্ট ইন্সপেকশন হবে, municipality, PWD, police joint inspection, যেকে যদি ওখানে দেখা যায় যে বেআইনি বা বিপজ্জনক কিছু, তাহলে বন্ধও করে দেওয়া হবে এবং পরবর্তী কী কার্যক্রম হবে সেটা পিডাব্লিউডির সাথে আলোচনা সাপেক্ষে পুলিশের উপস্থিতিতে সিদ্ধান্ত হবে। কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কোনো রকম বরদাস্ত করা হবে না।
এবার এ বাজারটা টোটাল চুড়িয়াল বাজার ব্যবসা সমিতি দেখে। এবার ওনারা জানে কি জানে না সেটা তো আমি জানি না, কিন্তু ঠিক আছে আপনারা বলছেন, বিষয়টা জানা ছিল না, যেখানে বলবার আমি বলে দেবো।